সেদিন আপনার রবের আড়শটা আটজন ফেরেশতা বহন করে রাখবে কজন তাহলে আসমান ফেটে যাবে ফেরেশতারা আসমানের কিনারায় চলে যাবে আল্লাহর আরশটা কয় ফেরেশতা বহন করে রাখবে আটজন ইয়াবা এদিন তো রদ উন আলাতা ফামিনকুম খাফিয়া আহ আল্লা বলেন সেদিন তোমাদেরকে উপস্থিত করা হবে তোমাদের সামনে তোমাদের আমলনামা বেশ করা হবে কোন গোপন বিষয় সেদিন গোপন থাকবে না গোপন বিষয় বলেন না গোপন বিষয় সরিষা কোনো বস্তু যদি পাথরের মধ্যে থাকে আসমানে থাকে জমিনে থাকে আল্লাহ কি বলে দেখেন ইয়া বুনাইয়া ইন্নহা ইন তাকুম ইসকালা হাববাতিন মিন খর্দালিন ফি ফিসখরাতিন আও ফিসসামাওয়াতি আও ফিল আরদি ইদিবিহাল্লাহ লোকমান হাকিম তার সন্তানকে বলে সন্তান সরিষার দানা পরিমাণ কোন বস্তু যদি আসমানের মধ্যে থাকে জমিনের মধ্যে থাকে পাহাড়ের মধ্যে থাকে পাথরের মধ্যে যদি থাকে ওই সরিষা পরিমাণ জিনিসটা কেমতের ময়দানে আল্লাহ উপস্থিত করে দেখা দিবে এই যে দেখো সরিষা পরিমাণ তুমি এটা করছো না এটা করেছো না দেখা দিবে ইন্নাল্লাহ লতীফুল আল্লাহ সূক্ষ্ম বিষয়ের খবর রাখেন খবীরুন সব বিষয়ে আল্লাহ সর্বmock অবগত আল্লাহ আরশের আমাদেরকে যেন কিয়ামতের মাঠে আরশের ছায়ার ব্যবস্থা করে দেন এবার দেখেন কি বলে আল্লাহ ইয়াউমা ইদিন তুরাদূনা লা তাখফা মিনকুম খাফিয়া এই যে কোন বিষয় গোপন থাকবে না মানে আপনার হাতে আমলনামা দেওয়া হবে আমলনামা দেওয়ার পর আল্লাহ বলবেন ওয়া তারল মুজরিমী না ফি নবি আপনি অপরাধীদেরকে দেখবেন তারা বড় বড় চোখ করে আমল নামার দিকে তাকায় রইচ বড় বড় চোখ আমল নামার মধ্যে তাকায় বল ভাইয়া ওহিলা তানা মালি হাদাল কিতাব লা ইউগাদ দিরু সগীরত উ ইল্লা সহা অপরাধীরা এইভাবে বড় বড় চোখ দিয়া তাকায় থাকবে আর বলবে এটা কেমন আমল নামা এই আমল নামার মধ্যে দি ছোট বড় কোনো কিছু সারে নাই সব এটার মধ্যে লেখা পাহাড়ের মধ্যে কি করলাম লেখা আলোতে কি করলাম লেখা অন্ধকারে যা করলাম লেখা পানির নিচে পানির উপরে যা করলাম লেখা আল্লাহ বলেন লা তাখফা বিনকুম কাফিয়া কোন বিষয় গোপন থাকবে না অবাক হয়ে যাবে সর্বনাশ এখানে দি সব লেখা অবাক তো এবারে আমলনামা যদি আপনার প্রথমে তো আমলনামা দেখবে ঠিকবে এরকম দেখার পর ফা আম্মা মান উতিয়া কিতাবাহু বিইয়ামিনি যার আমলনামা ডান হাতে দেওয়া হবে আল্লাহ আমগো জন্য ডান হাতে আমলনামা আমমা উতিয়া কিতা বা বিয়া মিনি যা ডান হাতে দেওয়া। ফয়া কুলু হা, উমুখরা ও কিতা বিয়া দেখেন দেখন। ডান হাতে দিলে রেজাল যদি পাশুই। ফুফু খালার বাড়ি, মামার বাড়ি সবারই দেখে না। মামা আমার রেজাল দেখেন। ডান হাতে আমল দেওয়ার পর ওই ব্যক্তি অন্য অন্যদেরকে গিয়ে বলবে হা উমুখরা ও কিতা বিয়া। ভাই আমার আমল নামাটা দেখেন আল্লাহ আমারে জান্নাত দিস আমল নামা এইভাবে দেখাবে ভাই আমার আমল নামাটা দেখেন না একটু দেখেন কেউ খুশি হবে কে তোমার আমারে ডান হাতে দিছে মানে আমি খুশি সবাই দেখাবে দেখেন আমারে ডান হাতে দিস আল্লাহ যেন আমাদেরকে এই এই হাতের যে হাতে ডান হাতে আমল দিবে এই মুহূর্তে যেন আমাদের নামগুলা তাদের খাতায় লিখে দেয় তো ডান হাতে নামা পাওয়ার পর খুব খুশি খুশিতে সবাই বলবে ভাই আমার ডান হাতে দিস আল্লাহ আমার হাতে দিস আর সবাইকে বলবে আমি জানতাম আজকের এই হিসাবের মুখোমুখি আমার হতে হবে আমি জানতাম আমরা জানিনি বলেন হিসাবের মুখোমুখি হতে হবে না বিশ্বাস করি তো সবাই ইমনি জনান্ত আন্নি হিসা হিসাবিয়া এবার আল্লাহ ফাইনাল কথা বলে দিচ্ছেন ফাহুয়া ফি ঈশাতির রাদিয়া ওই ব্যক্তি ফি ঈশাতির রাদিয়া সন্তুষ্টজনক আরামদায়ক জীবনের মধ্যে বসবাস করতে থাকবে এবার আরামদায়ক জীবনটা কোথায় ফি জান্নাতিন আলিয়া উচু রাজপ্রাসাদে সুবহানাল্লাহ উচু জান্নাতে উচু রাজপ্রাসাদে কেমন রাজপ্রাসাদ আল্লাহ বলেন ওই জান্নাতের মধ্যে বান্দা যখন থাকবে আম গাছ অথবা বিভিন্ন ফল গাছের ফল পাইরা খাইতে হয় আল্লাহ বলে কুতুফুহাদানিয়া ওই গাছের ফলগুলা হজরতের মুখের কাছে চলে আসবে কুতুফুহাদানিয়া ফলগুলা পারতে হবে না আপনার কাছে আসবে এরপরে বলা হবে ফল কাছে আসলে বলা হবে লো আশ্বরবো হানি অম্বিমা আসলাফ তুমফিল অয়ামিল খালিয়া তুমি যে দুনিয়াতে ভালো কাজ করছো এই বিনিময়ে আমি তোমারে এগুলা দিলাম যেমনে মন চায় তুমি খাও পান করো যা মন চায় করতে থাকো তুমি আপনাদেরকে মানে মানে বলতে চাই আর কি মনে করেন এটা তো হবে নিশ্চিত আমরা বিশ্বাস করি কিন্তু বিপরীতটা যদি হয়ে যায় ঘটনাটা কি হবে এই টেনশন গুলা মানে যেন আপনাদের উপলব্ধিটা তৈরি হয় যে আল্লাহ ডান হাতে পেয়ে গেল তো বেঁচে গেলাম আল্লাহ না করেন আল্লাহ না করেন এক কুটিবার বলি আল্লাহ না করেন যদি বিপরীতটা হয়ে যায় ঘটনাটা কি হবে আল্লাহ বলেন আম্মা উতিয়া যার আমল নামা তার বাম হাতের মধ্যে দেওয়া হবে বাম হাতের মধ্যে আমল নামা দেখা বলবে যদি আমার আমল নামাটা দেওয়া না হইত আশা করি আমি বাম হাতে না হোক হয়ে গেলে কি কঠিন অবস্থা হবে বাম হাতে আমল নামা পাওয়ার পর ওই বান্দা বলবে ইয়া উতা বাম হাতে যদি আমার আমল নামা দেওয়া না হইতো বান্দা বলবে আমি যদি আমার হিসাবটা না জানতাম ইয়া তাহা কানাতিল কিয়া আফসুস করে বলবে মৃত্যুই যদি আমার শেষ ফায়সালা হয়ে যেত আমি বেঁচে যাইতাম মরণের পর যদি আমার আর উঠানো না হইতো তাহলে তো আমি বেঁচে যাইতাম কেন আমার বাম হাতে এটা দেওয়া হলো আহারে এটা যদি আমারে দেওয়া না হইতো আমার যদি হিসাবটা আমি না জানতাম মরণটাই যদি আমার চূড়ান্ত ফায়সালা হয়ে যেত তাও তো বেঁচে যাইতাম যে আমি মাটি হয়ে গেছি কিন্তু আমার তো ফায়সালা ওটা হলো না আমি তো আবার আরেক জীবনে আসছি এখন আমার কি হবে আমার তো আমল নামা ডান বাম হাত তখন কি বলবে দেখেন মা মালিয়া ওই ব্যক্তি বলবে আমার আমার সম্পদ কাজে আসলো না সেই বুহারি একটা বর্ণনা শোনেন পাঁচ হাজার তিনশো আটত্রিশ ছয় হাজার তিনশো আটত্রিশ নম্বর হাদিস কাফের যে যার ইমান নাই তারে কেয়ামতের মাঠে আল্লাহ ডাকবেন ইউজা উবিলকা ফিরিয়া মিয়া মা কেয়ামতের মাঠে ডাকবে ডাকার পর বলবে আচ্ছা এই পুরা দুনিয়া পরিমান স্বর্ণ যদি তোমাকে দেওয়া হয় তুমি কি পুরা দুনিয়া পরিমাণ স্বর্ণ আমারে দিয়ে দিবা জাহান্নাম থেকে বাঁচার জন্য আল্লাহ বলবে তারে কাফের জবাব দিবে ফায়াকুল নাম হা আল্লাহ আমি দিয়ে দিব আমার যদি দুনিয়া পরিমাণ স্বর্ণ হয় আমি দিয়ে দিব তাও আমার জাহান নাম থেকে বাঁচা দেন আল্লাহ বলবেন আইসার তোমার কাছে আরো সহজটা চাওয়া হয়েছিল আমি তো এত কঠিন কিছু চেয়েছিলাম না যদি খালি আমি আল্লাহকে এক আল্লাহ বলে বিশ্বাস করতা এই বিশ্বাসের কারণে একদিন তোমারে জান্নাত দিয়ে দিত তো বলছিলাম ডান হাতে আমল নামা আলহামদুলিল্লাহ আল্লাহ না করেন আল্লাহ না করেন বিপরীতটা যেন না হয় কিন্তু হয়ে গেলে অবস্থাটা কি হবে তো এই বিষয়টা আজকে থেকে আমরা কল্পনায় রাখবো টেনশনে আনবো যে আল্লাহ ডান হাতে আমল নামা দিয়ে ইমান কারে কয়ে ইমান বলা হয় ভয় আর আশার মাঝে থাকা বলেন ভয় আর আশা একদিক দিয়ে আশা না আল্লাহ মাফ করে দিব আরেক দিকটা ভয় আল্লাহ আমি তো কত ভুল করি আরেক দিক দিয়ে আসা না আমার রব ক্ষমা করে দিবে এটাকে বলা হয় ইমান আল ইমানু বাইনাল খাউফি ওয়ার রাজা ইমান হলো ভয় আর আশার মাঝে তাহলে আমরা ভয় পাই আবার আশাও রাখি আমরা ভয় পাই আশা রাখি আশা রাখি ডান হাতে পাবো আবার ভয় হয় আল্লাহ যদি বিপরীতটা হয়ে যায় আল্লাহ আমাদেরকে কথাগুলো বোঝার তৌফিক দান করে তো ওই ব্যক্তি বলবে মা আগনা আন্নি মালিয়া আমার সম্পদ আমার কোনো কাজে আসে নাই হালাকা প্রভাব প্রতিপত্তি আমার কথায় কত মানুষ উঠত কত মানুষ বসত আজকে আমার রাজত্ব আমার কোনো কাজে আসে নাই রাজত্ব ধ্বংস হয়ে গেছে খুজু ফাগুল্লু আল্লাহর পক্ষ থেকে বলা হবে তাকে ধরো ফাগুল্লুহু তার গলার মধ্যে বেড়ি পড়াও সুম্মাল জাহিমা সল্লু এরপর ধাক্কা মেরে জাহান নামের মধ্যে ফেলে দাও এরপর সত্তর গজ একটা শিকল দিয়া তারে বাঁধ কয় গজ আসছে নাক দিয়া শিকলটা ঢুকায়া পিছনের রাস্তা দিয়ে বের করে তারে এই শিকলের মধ্যে বাঁধা হয় আল্লাহ বলেন ইন্নাহু কানা লা ইউমিনু বিল্লাহিল আযীম এই ব্যক্তি আল্লাহ যে মহান এটা বিশ্বাস করত না নাউজুবিল্লাহ বলেন আমাদের বিশ্বাস মহান কে আল্লাহ ওয়ালা ইয়াহুদ্দু আলা তাআমিল মিসকিন দরিদ্রদেরকে খাওয়ানোর ব্যাপারে উৎসাহিত করত না আল্লাহ বলেন ফালাইসালাহুল ইয়াউমা হুনা হামিম আজকে তার কোনো বন্ধু নাই দুনিয়াতে বন্ধুর অভাব ছিল না ওয়ালা তো ইল্লা মিন গিসলিন তাদের খাদ্য হলো গিসলিন নামক খাদ্য বলেন সবাই কি গিসলিন বলেন কি খাদ্য প্রথমে আপনার বলবে খিদা লাগছে খুদা আর খুদা আল্লাহ বলে খুদা লাগছে ফেরেস্তারে বলবে খুদা লাগছে আর টিকতে পারতেছি না একটু খাবার দাও আল্লাহ একটু খাবার চায় তো আল্লাহ বলবে ঠিক আছে জাক্কুম কাটা যুক্ত গাছের ওগুলা খাওয়া। তো খাওয়াবে খাওয়ানোর পর তখন আপনার গলার মধ্যে আটকাবে তো আটকানোর পর বলবে পানি দাও ফেরেস্তারে বলবে ফেরস্তা পানি দাও টিকতে পারতেছি না এক তো আগুন জ্বলতেছে আবার এটা খাইছে আবার এটা আরেক যন্ত্রণা তো বলবে পানি দাও আল্লাহ পানি চাইতেছে কি করব আল্লাহ বলবে দাও সদিদু আহলিন নার জাহান্নামী অন্যান্যদের পুজগুলা একত্রিত কইরা ওই পুজগুলা পানি হিসাবে খাইতে দাও ওয়ালা তাআমুন ইল্লা বিল গিসলিন লা ইয়াকুলুহু ইল্লাল খাতি